কোথায় যাবে বাবু? হ্যাঁ, ঠাকুরতলা যাবে? ও পুজো হয়ে গিয়েছে, পুষ্পাঞ্জলি দিতে যাবে। হাতে কি এটা? ক টাকা? পাঁচ টাকা? কি করবে? পুষ্পাঞ্জলি দিবে? ও চলো তাহলে, আমি যাব, আমি যাব, চলো তাহলে। মামুন, মাহি আমাকে নিয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিতে যাবে।
হুম, বেশ যাও তাড়াতাড়ি এসো, বাবু একা আছে ঘুমাইছে,
আমি আমি হাঁটতে পারছি না, আস্তে আস্তে যাই। ঠিক আছে, তুমি তাহলে এই করো, কাজগুলো করো। চলো শোনা মা।
আমি কাপড় কাচবো এবার, তাড়াতাড়ি এসো কিন্তু।
ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কই? হ্যাঁ কি
সকলকে নমস্কার, আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরে ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো ভালো আছি। আর সকলকে জানাই শুভ
সরস্বতী পূজা প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
ভালোবাসা।
তো সবার পুজো ভালো কাটুক, দিনটা ভালো কাটুক, এই কামনাই করি ভগবানের কাছে, তাই তো মামুন?
হুম,
সেটাই। আর সত্যি কথা বলতে গেলে অন্য অন্য বছর কি হয়, পুজো দেখতে মানে একসঙ্গে যখন ঘুরতে যাই, মামুন আমি সবাই মিলে ঘুরতে যাই, কিন্তু এই বছর তো আর
যা হবে না,
যাওয়া হবে না। কেন তুমি চলে যাবে মাদের সাথে?
না আমি কেন যাব,
সেটাই আর কি। তো বুঝতেই পারছো এবছর কেন যাওয়া হবে না আমাদের।
পায়ে ব্যথার জন্য,
হুম, পায়ে ব্যথার জন্য আমি বেরোতে পারছি না বলে মামুন বলছে আমিও যাবো না, কেন ও তো সেই মানে যেইখানে যাবো সেখানে আমাকে যেতে হবে আর কি।
মানে ওর সাথে যেতে আমাকে খুব ভালো লাগে।
হুম, তো ওইটাই আর কি। প্রসাদ নিয়ে এসো গা।
কখন যাব দেখি,
আমি নিয়ে আসতাম কিন্তু নিয়ে আসা বেশি হলো না।
নিয়ে আসতে হতে হতে পারে।
মাহি তো নয়, মাহি স্কুল পালিয়ে গিয়েছে।
ওই করে ওই পরে
হ্যাঁ, আমাকে তো বাবা স্কুল যাচ্ছি, আমি বললাম ঠিক আছে ভালো করে দেবে, ভালো করে চলে আয়।
পিসি পিসিমণি গেল নিয়ে, পিসিমা
পিসিমণি সুমনা সবাই গিয়েছে আর কি। ঠিক আছে, তুমি ঠাকুরকে জলটা দিয়ে দাও, নিয়ে হয়তো নিয়ে আসো মাহির জন্য এখানে প্রসাদ, নাহলে আমি যেতাম কিন্তু হাঁটা চলা বেশি করবো না।
কোথায় যাবে?
প্রসাদ আনতে তুমি যে আনোনি বলছো।
নিয়ে আসো যাও। পয়সা নিয়ে চলে এলে?
হুম হলো।
কতটা দিলে? আমি রেখে দিলাম মাহির জন্য, বললাম সবাই নেবে, বাবা মা মাঠ গিয়েছে এসে নেবে।
হুম
মামন, আগে যখন আমরা ছোটো ছিলাম সরস্বতী পুজোতে কত রকম ই হতে বলা যায়, সকাল সকাল চান করে চলে যেতাম, পুষ্পাঞ্জলি দিতাম লাই।
হুম হুম হুম
এখন সেইগুলো আর আমাদের আর নাই, এখন আমাদের ছেলে মেয়েদের
আমাদের কলা সেদ্ধ হবে আজকে বিকেল বেলায়,
সিজানো।
সে জানো আর কি। তো কলাই গোটা মা বলেছে ভিজিয়ে রাখতে, এসে সেদ্ধ করবে মা, তাই জল দিয়ে ভিজিয়ে দিই।
হুম,
আমাদের মটর কলাই, কালো কলাই, তারপরে ছোলা কলাই, তারপরে এই যে কালো কলাই, কালো কলাইটা ভেজে নিয়েছে,
করম কলাই আছে, আর ওগুলো সব কাঁচা।
এগুলো সব কাঁচা।
হুম, কি মাখা মুড়ি আজকে? কি দিয়ে মুড়ি খাইছে? মুসরি কলাই আর লঙ্কা বাটা নাকি?
হুম
দারুণ লাগবে খেতে।
হুম
আজকে তো সরস্বতী পুজো আজকে।
হুম
তো মামন একটা কথা বলি তোমাকে, তুমি যখন ছোটো ছিলে স্কুলে পড়াশোনা করতে তখন তোমার সরস্বতী পুজোতে কেমন একটা ই লাগতো?
খুব ভালো লাগতো, খুশি লাগতো।
মানে স্কুল যেতে পুজোর দিনে
আমাদের আমি যেখানে মানে প্রাইমারি স্কুলে পড়তাম তখন যেতাম, যখন মানে বাজার স্কুলে, মানে আমাদের ওখানে তো মানে অনেকটা দূরে সিউড়িতে, যখন স্কুলে পড়তাম তখন যেতাম না, যেতাম মানে পুজোর সময় যেতাম না, পুজো টুজো কর মানে পুষ্পাঞ্জলি দিতাম প্রাইমারি স্কুলে, মুড়ি টুড়ি খেতাম, তারপরে যেতাম।
সিউড়িতে? হুম হুম ও
তাতে আবার কাপড় পরে সব বান্ধবী মিলে
হুম
সাইকেল নিয়ে দিয়ে গোটায় ঘুরে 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 বেড়াতাম গোটা সিউড়ি।
হুম হুম হুম। তো এই এই ওই দিনগুলো এখন মনে পড়ে না?
হ্যাঁ, সাইকেল
এই যে আজকে যেমন ধরো এই যে মাহি যে গালো ধরো বাবা মানে ওই যেভাবে গালো আর কি, স্কুল মিস্কুল গেলো, ঠিক আছে, পুষ্পাঞ্জলি দিয়েছিল এখানে, তো এগুলো সব মনে পড়ছিল। আমার তো মনে পড়ছিল, তোমার কেমন লাগবে জানি না, কিন্তু আমার সঙ্গে মনে পড়ছিল। লাই মাখাইলে? Thank you. ও তুমি
ওইটাই ওইটাই।
পারবে ধরতে?
হ্যাঁ,
এ বাবু এইটা তো, এইটা তো, হ্যাঁ তাহলে ধুয়ে না, একটা ধুয়ে না, হ্যাঁ সব শিখাইতে হবে ওকে। বাহ, ভরো না। বাহ, আমার শোনা আমরা কাজে দেখি দেখি মুখটা দেখি একবার, দেখি বাবু দেখি। এক বাবা রে বাবা। ওয়ান দাদা সরস্বতী পুজোর দিন আছে, ভালো মন্দ করো মামন।
কি করবো কি করবো,
হুম, টক আর পোস্ত নাকি? না কি করবে?
জল গরম হয়ে গেছে। হ্যাঁ হুম
টক আর পোস্ত তাই করো। আজকে তো আমিষ খেতে নাই নাকি? মাছ ডিম কিছু খেতে আছে?
জানি না।
কিন্তু খেতে নাই কেন বলো তো? মাহি ধরো পড়াশোনা করছে তো এখন, এখন খেয়েও না আজকে দিনটা। লাই বাবু তুমি কি করছো?
খেলা করছি।
মামন বলছি ভাত খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেল, তো এতক্ষণ আবার হাঁড়ি কেন মাজতে লাগলে?
হুম, এতক্ষণে আমাদের আজকে সরস্বতী পুজো, তাই আজকে থেকে আমাদের কলাই সেদ্ধ মুড়ি খাওয়া
মানে কলাই সিদ্ধ হবে রাত্রের দিকে নাকি?
রাত্রের দিকে। অনেকেরই মানে অনেক গ্রামে আছে, মানে কাল থেকে শুরু আর কি, কাল
অনেক গ্রামে না, আমাদের গ্রামে অনেক অনেক আছে যে কালকে সিজানো সকালে নিয়ে সকাল থেকেই খাওয়া দাওয়া।
হ্যাঁ খাওয়া দাওয়া করে, কিন্তু আমাদের এখানে আজকে থেকে। তাই ভাতের হাঁড়িতে বলে নাকি সেদ্ধ করতে হয়, তা সকালে মাজিয়েছিলাম একবার, তা আবার মাজছি ওই জন্য
ও কলাই সিদ্ধ আজকে।
কলাই সেদ্ধ করার জন্য।
তো বন্ধুদেরকে বলে দাও যে সিজানোতে।
মা বন্ধুরা চলে এসো সিজনও খেতে কলাই সেদ্ধ মুড়ি।
তো অবশ্যই অবশ্যই। এমন কিছু প্রশ্ন আছে
কি গো?
বলছি আজকে সিজনও তো, তো কত রকম কলাই দেয় বলো তো সিজনাতে?
হুম, সিজনেতে এখানে মাকে দেখেছি কালো কলাই দিতে, মটর কলাই, ছোলা কলাই, বরবটি
হুম, মটর নাকি বরবটি, আর কি কি দেয়?
আর কুল, রসুন রসুন গাছ, হ্যাঁ আলু, বেগুন, সিম।
কুল, রসুনের গাছ, বেগুন, আলু। আর তোমার মায়ের বাড়িতে দিকে আছে ওগুলোতে?
মায়ের বাড়িতে এদিকে এত কিছু দেয় না, আলু বেগুন এটাই দেয় রেখেছি।
তারপরে সেই কি চাল গুঁড়ো, চাল মেটে কি করে, গরগুন্ডা না কি বেশ বলে না?
হ্যাঁ কি বলে যে গরগুন্ডায়, হ্যাঁ গরগুন্ডায় যে মা চাল ভিজিয়েছে বাঁটতে হবে।
ও
এই যে মা এখানে চাল ভিজিয়েছে, আতপ চাল না পিঠের চাল জানি না, তবে ভিজিয়েছে।
হুম হুম, নিয়ে
এটাকে বাঁটতে হবে, দিয়ে বাটা হয়ে গেলে পিঠের মতনই গোল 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 করে ছোট্ট ছোট্ট করে দিতে হয়।
ছোট্ট ছোট করে।
দিয়ে ওতে কলাই সেদ্ধ, তারপর ওই যে যেগুলো বললাম সেগুলোই আর কি দিয়ে সেদ্ধ করতে হয়।
হুম হুম হুম। তো অবশ্যই বন্ধুরা তোমরা তো দেখতে পাবে
তো রাত্রে বন্ধুরা আমরা ভাত খাবো না, আজকে মুড়ি খাবো কলাই সেদ্ধ দিয়ে চাপাবে।
কড়াই সিদ্ধ দিয়ে। তো একটু পরেই মা চাপা ফেলায়। তো বন্ধুরা এবার মা দেখতে পাচ্ছ চাপাচ্ছে। মানে করকম কলা আছে গো? চার পাঁচ রকম রট নাকি?
পাঁচ টাকা।
পাঁচ রকম। আর এইখানে সাদা বেগুন, মানে বিজোড় বিজোড় দিতে হয় নাকি মা?
হুম।
তার জন্য তিনটে দিয়েছে, মানে পাঁচটা দেওয়া দরকার ছিল কিন্তু পাঁচটা নয় চারটে আছে বলে মা তিনটে দিয়েছে। আর এখানে রসুন গাছ, সাদা সিম, আর কি কাকবোতে নাকি বলে, কাকবোতে শাক, আর এখানে আলু, কালো কলাই, বরবটি, মটর, ছোলা কলাই সমস্ত কিছু দিয়েছে।
হ্যাঁ। করছো?
তো এটা হচ্ছে সিজানো বলে আমাদের এই সাইডে, অনেক অনেক জায়গাতে আছে, অনেক অনেক জায়গাতে নাই। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর উপলক্ষেই সিজানোটা হয়।
তো আমাদের আমাদের আজকে হচ্ছে, মানে আজকে আমাদের করবে, তারপরে রাত্রে হওয়ার পর মুড়ি আমরা খাই এটা দিয়ে, কিন্তু এটাতে নুন দিতে নেই লাইমা,
বাবা, তোমাদের কি হচ্ছে এটা?
হুম, কালকে দেওয়া হবে, আজকে হবে।
হ্যাঁ মানে আজকে নুন দিতে নাই আর কি। তো কালকে যখন আমরা খাবো তখন নুন দিয়ে দিয়ে তখন মানে খাওয়া হবে আর কি, কিন্তু আজকে নুন দিতে নাই। কিন্তু কালকেও অনেক অনেকজন, হ্যাঁ ওই জন্যই তো করছে এটা।
আজকে সরস্বতী পূজা দি।
আর আগামীকাল অনেকের আছে, এটাই আছে, কিন্তু আজকে নাই, মানে অনেকের আজকে আছে, আবার কালকে অনেকের আছে। তো ওইটা বলে টাটকা, আমাদের বলে বাসি।
মোটা মোটা করে মোটা নুন হয়নি।
তো বন্ধুরা যে চাল বাটছে মা, এটা গড়গন্ডায় করবে, কেননা ওই ওর মধ্যেই দিয়ে দেবে, কেন ওটা গড়গন্ডায় বলে। তো সে দুপুরবেলাতে চালটাকে ভিজিয়ে দিয়েছিল।